দেখো সকালবেলা গরুটাকে আমি খাবার দিই না, আমাকে এসে ডাকছে, কিছু নেই। আমি ওপর থেকে শুনতে পেয়েছি, এই গেটটা খোলা ছিল, এসে আমাকে ডাকছে মা মা করে। ওকে আমি খাবার দিই তো, কিছু নেই যাও, কিছু নেই যাও যাও। আমি সকালবেলা মানে আওয়াজ পেয়ে আমি ছুটে এসেছি, আরও একদম ঘরে ঢুকে গেছে, কিছু নেই আজকে যাও, অন্যদিন দেবো। কি খাবে? জল খাবে? জল খাবে? জল খাবে? দেখো মনে হচ্ছে জল খাবে কিনা খাবার খাবে। এই এই এই, দরজাটা খোলা ছিল তাই খেয়ে নিল পুঁই শাক গাছটা। আজকে জলও খেলো না। এই গেটটা খোলা ছিল বলে আজকে ভেতরে ঢুকে গেল, নাহলে ও ভেতরে ঢোকে না, এই বাইরে থেকেই আমাকে ডাকে। যা পুঁই শাক গাছটা খেয়ে নিল। আর গেটটা খোলা ছিল বলে তাই জলটাও আজকে খেলো না, নাহলে অনেক সময় ও খাবার খায়, খাবার দিয়ে জল দিয়ে খেয়ে চলে যায়। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমি সত্যি একটু অসুস্থ আছি, আমার ভীষণ শরীরটা খারাপ করেছে। তো সকালবেলা কিন্তু যে গরুটা তোমাদের দেখালাম, এই গরুটা কিন্তু আমার এই দরজার কাছে, মানে এই গেটটার কাছে, আমি দরজাটা সবে খুলেছি আর গেটের কাছে এসে ডাকছে মা মা করে। তো ওকে আমি সত্যি কিছু দিতে পারলাম না, কিছু নেই, আর শরীরটা ভীষণ খারাপ, তাই সকালবেলা উঠে আসবো, এসে যে দেবো আমার সেই ক্ষমতাটা আমার নেই। তো তো দেখতেই পাচ্ছ আমি একটু কেমনভাবে আছি, আমার এত অসুস্থ লাগছে, শরীরটা খারাপ লাগছে। তো কালকে মাথার মধ্যে বেশ করে একটু তেলটা আমি দিয়েছি, দিয়ে একটু গামছাটা নিয়েছি, যে শরীরটা ভালো না লাগলে গামছাটা দিয়ে একটু মুখটা মুছবো। তো সকালে উঠে তোমাদের দাদাভাইকে আমি কিচ্ছু করে দিতে পারিনি, আমার এত শরীরটা খারাপ, সারা রাত আমি কেসেছি, কাশির চোটে তো বমি করেই যাচ্ছি আজকে দুটো সপ্তাহ ধরে, এত কেসেছি আজকে বমি টমি করে আমি, আমার তো একাকার অবস্থা। আজকে প্রায় দু সপ্তাহ ধরে এরম শরীর খারাপ, তখন এতটা গুরুত্ব আমি দিইনি, কিন্তু এখন বুঝতে পারছি আমার শরীরটা কতটা দুর্বল হয়ে গেছে। শেষে আমি না পেরে ডাক্তার দেখাতে নিয়ে গেল তোমাদের দাদাভাই, তো বললো যে একবার রক্ত পরীক্ষা, মানে থাইরয়েড আর সুগারটা একটু টেস্ট করতে। তো সবই টেস্ট করলো, ওই দুটোতে কোনো কিছু সমস্যা আমার হয়নি। তারপরে ডাক্তার দেখালাম, যে বললাম প্রচণ্ড গলাটা যন্ত্রণা করছে, হ্যাঁ তার জন্য আমাকে ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর বমির জন্য বমি আটকানোর ওষুধ দিয়েছে। কিন্তু আমার কোনো কাজ হয়নি সত্যি। বমির ওষুধটা খেয়েও গিয়ে আমি রাতে মুড়ি জল খেয়েছি, খেয়ে সেটাকে বার করে দিয়েছি, মানে কোনো কিছু আমি সহ্য করতে পারছি না, খাচ্ছি আর আমি সব বার করে দিচ্ছি, এরম আমার অবস্থা হয়েছে।
তো আমাকে বললো পুরো তেল মশলা খাওয়া বন্ধ করে দিতে, ঝাল তেল মশলাটা এখন একদম খেতে না, প্রায় একটা মাস। বোঝে বলছে একটু যদি কন্ট্রোল করা যায় তাহলে হয়তো এই সমস্যাটা সমাধান হতে পারে। তো আজকে কটা দিন ধরে আমি কিছু করতে পারছিলাম না, তবু রান্নাবান্না করছিলাম, কিন্তু আর পারছি না কালকে সহ্য করতে। এমনও এক এমনও দিন গেছে যে আমি একবারেই রাত্রেবেলায় প্রায় দশ বারের কাছাকাছি আমি বমি করে ফেলেছি। হ্যাঁ, এবার তোমাদের দাদাভাইকে আমি ডাকিনি, কারণ সারাদিন কাজের মধ্যে থাকে, এসে আবার ঘুমটা ভেঙে যাবে, আমি ডাকিনি। তো সকালে উঠে আমি বলেছি যে এরকম আমি বমি করছি, এত ভালো লাগছে না আমার শরীরটা। তো সত্যি কথাও দেরি করেনি, আমাকে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে। তারপর কালকে উঠে যে আমি কাজ করব করতে পারছি না, তো আমি মাকে ফোন করে বললাম, মা তুমি আসো, আমি পাচ্ছি না। সে শনিবার দিনকে যে আমি পাচ্ছি না, আসো। যেহেতু আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ি খুব একটা দূর নয়, হুম দশ পনেরো মিনিটের রাস্তা। তো সেখান থেকে আমার মা তাড়াতাড়ি করে চলে এলো। এসে মা সকালে রান্না বান্না করলো, করে খাওয়া দাওয়া সেটা হলো। তো শনিবার দিন তোমাদের দাদা ভাই অফিস যায়নি, আমার এত শরীর খারাপ দেখে অফিসটাকে ছুটি নিয়েছে, কিন্তু ঘরে বসে কাজ করে দিয়েছে। আর এত কি বলবো যে শরীরটা এত খারাপ যে বমিটা যে কমছেই না কিছুতে। তো বললো ঠিকঠাকভাবে খেতে। আর আমার খুব না খাওয়ার অনিয়ম হয়, প্রচণ্ড খাওয়ার অনিয়ম। দেখবে তোমরা যারা যারা বাচ্চা নিয়ে সামলাও বা যারা যে বরের জন্য অপেক্ষা করে থাকো যে আসবে তারপর একবারে খাবো, তাদেরই দেখবে এই সমস্যাগুলো বেশি হয়। গ্যাস, অম্বল, সর্দি, হ্যাঁ ঠান্ডা লাগলে তো অবশ্যই হবে, বাচ্চারা আছে, জামা কাপড় ধুতে হয়। সেম আমার হয়েছে, আমি তোমাদের দাদাভাইয়ের জন্য বসে থাকি যতই রাত হোক, যে আসবে একা খাবে, আমি না একসাথে বসেই খাবো। এইভাবে করতে করতে আমার শরীর খারাপটা বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। ডাক্তার তো বলেই দিয়েছে যে টাইম টু টাইম খাবার খেতে, একদম কোনো গাফিলতি করা যাবে না, খাবারটা যেন একদম ঠিকঠাক টাইমে খাওয়া হয়। তো উনি এগুলো বলে দিল যে তাহলে কিন্তু বেশি বাড়াবাড়ি করলে শরীরটা খুব আরও খারাপ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়া স্টার্ট করে দিয়েছি। তোমাদের দেখাই কত ওষুধ দিয়েছে আমাকে। আমার টাইম টু টাইম ওষুধ খেতে হবে। আমি তো মা দু একদিন ভুলেই গেছি যে আমার খাওয়ার আগে যে ওষুধটা আছে যে আমাকে চুষে খেতে হবে বমিটা আটকানোর, এই দেখো এই এক ব্যাগ ভর্তি, এর মধ্যে আমার ওষুধ আছে। হ্যাঁ, আমি ভুলেই যাচ্ছি যে কখন কোন টাইমে খেতে হবে। যেহেতু ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু মুখে দিয়ে তো দেখতে হবে যে কোনটা খাবে না খাবে, ওই তখন আমি বুঝতে না পেরে ওষুধটা খেয়ে মানে ভাতটা খাবারটা মুখে দিয়ে ফেলছি। কালকেই হয়েছে। তো যাই হোক, মা ছিল বলে হয়তো কালকে আমাকে কিচ্ছু করতে হয়নি, আমার এত গা হাত পা ব্যথা করছে, তাই আজকেও আমি উঠতে পারছিলাম না। আমি আবার মাকে বললাম তুমি আসো।
তো এসছে মা, কিচ্ছু ঘরে কাজ হয়নি, বাসন টাসন ধুতে পারিনি আমি। জামা কাপড় তো সেদিন ধুয়েছিলাম, শরীর খারাপ অবস্থাতে, এত শরীর খারাপ তখনও জামা কাপড় ধুয়েছি, কে ধোবে অত জামা কাপড় তো ধুতেই হবে রেগুলার, যেহেতু বাচ্চা আছে। তারপর ঘর দুয়ার মোছা, পরিষ্কার করা, জামা কাপড় পরে আছে, কিচ্ছু না, কিচ্ছু করতে পারিনি আমি। একটু দেখি মা এদিকে গোছাবে আর আমি করব। তো মা এখন বাসনটা আমার ধুয়ে দিচ্ছে। আমি কথাও বলতে পারছি না, এতদিন ধরে গলাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, মানে কথা বলবো তার মধ্যেই আমার গলাটা যন্ত্রণা শুরু হয়ে যেত। ভাবলাম হয়তো এইটার সমস্যা হচ্ছে, নিশ্চয়ই অন্য কোনো সমস্যা হবে। এবার আর একটা সমস্যা আমার হয়েছিল কি, হঠাৎ করে দেখছি আমার চোখটা দপদপ করছে রীতিমতো। আমি ওটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাই, কারণ এটা কখনো আমার হয়নি। তো ডাক্তারকে আমি দেখানোতে বললো প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়ে এইটা তোমার হয়েছে। তো বললো ঠিক আছে, ঠান্ডাতেই ওটা হয়। তো ওটা আমি এত ঠান্ডা হয়েছে কিন্তু কখনো হয়নি, এইবারে দেখলাম এটা আমার হয়েছে। তো যাই হোক, ওষুধের দ্বারা যদি ঠিকঠাক খাওয়া হয় তবে কমে যাবে, কিন্তু কাশিটা আমার কমছে না। আমার মনে হচ্ছে আমার নিউমোনিয়া হয়েছিল, মনে হচ্ছে আমার, না হলে পরে এতটা সত্যি আর কাশি বমি কেন হবে। ওহ, তারপর গরুটা এসছে, আমি মাকে বললাম মা গরুটা এসেছিলো। মা বললো আজকে সোমবার, তুই কেন ওকে ফিরিয়ে দিলি? পুরো গেটটার কাছে এসে আমাকে ডাকছে মা মা করে। আমি বললাম নেই কিছু, মানে তখন আমার মাথায় আসছে না যে কী করবো কী বলবো, আর একেতে ঢুকে গেছে, এবার বাই চান্স যদি কিছু সমস্যা করে বসে, ওই জন্য আমি বললাম তুই চলে যা, হ্যাঁ তুই আয় পরে দেবো। তো মা বললো একটা আলু তো অন্তত দিতে পারতিস, আজকে সোমবার, হ্যাঁ বাবার বার, তুই আজকে এসছে একটু দিলি না। সত্যি আমার তখন মনে পড়ছে, হ্যাঁ আমি তখন একটা আলু এনে দিলেও ও খেয়ে দিব্যি চলে যেত, তাহলে এত আমাকে মামা করে ডাকতো না। সত্যি আমার খুব খারাপ লাগছে, আমি কাউকে ফিরিয়ে দিই না, একটু হলেও কিছু দিই, আর তখন আমার মাথাতে আসছিল না। আর যেহেতু সকালবেলা উঠে কিচ্ছু করিনি, মুখটা ধুয়েই শুধু চলে এসেছি। কী করবো আর, ভুল হয়ে গেছে। মা বলছে যে এটা করা ঠিক হয়নি, তুই দিতে পারতিস। ওহ।
তো আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তোমাদের একটা জিনিস দেখাবো যেটা তোমরা ভুলেও কখনো করবে না। এটা আমার অজান্তেই এটা ঘটে গেছে, বুঝতে পারিনি আমি, তোমাদেরকে দেখাই, তাহলে তোমরাও এই ভুলটা আর কখনোই করবে না। এটা হলো কি তোমাদের দেখাই আগে। এই যে ফুলদানিটা, এই ফুলদানি বলছি, এটা ধূপদানিটা, এইটা ধূপদানি, এটা আলাদা। আর এখানে কতগুলো না ঠিক এইরকম মোমবাতি এখানে রাখা ছিল, আর তার পাশে ছিল রাখা একটা বড় মোমবাতি। হ্যাঁ এতটুকু ছিল। আমি ওটাকে ধরিয়ে দিয়ে আমি
ওটা ধরিয়ে আমি ঘরে গেছিলাম ছেলেটাকে খাওয়াতে, তাই বললাম ঠিক আছে এটা গিয়ে আমি নিভিয়ে দেবো। তো বিশেষ করে আমরা বুঝতে পারিনি এই জিনিসটা এটা যে কখন দাউ দাউ করে পুড়ছিল সেটা আমার একদমই খেয়াল নেই। আর আমি যত কাঠি দেশলাই কাঠি ঠাকুর কাছে ধরাই, আর সেই দেশলাই কাঠিগুলো এখানে রাখি, যে যেমন এটা রেখেছিলাম, আর এখানে ধূপকাঠিটা গুঁজে দিই। আর এখানে যে কতগুলো মোম ছিল আমার একদম খেয়াল ছিল না, মোমটা শেষ হয়ে গলে গিয়ে পুরো এই থালাটা পুড়ে গেল, এইভাবে পুড়ে গেছে। আমার এটা একদমই মাথায় ছিল না, এটা ছিল এইখানটাতে আর এইটা এইখানটাতে রাখা ছিল। হ্যাঁ, এই মোমবাতিগুলো এরকম ছিল এইখানটাতে। আমি হঠাৎ যখন আমার মনে পড়েছে, আমি তখন এসছি, এসে দেখছি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, এসে দেখছি যে থালাটাই পুরো পুড়ে গেছে। মানে কত বড় একটা বিপদ ঘটে যেত আমারই অজান্তে, আমি বুঝতেই পারিনি। তো এইরকমভাবে কেউ কখনো রাখবে না। এটা এরকমভাবে রাখলে পরে কি বলো তো, যে কোনো মুহূর্তে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার চান্সটা থাকে। আর বিশেষ করে ঠাকুর ঘরে যখনই তোমরা পুজো দেবে, সুতির জিনিস পরবে, সুতির শাড়ি পরো কিংবা যা যেটা পরবে, সিল্কের একদমই নয়, যে কোনো মুহূর্তে কোনোভাবে আগুন ধরে যেতে পারে। তো এই ঘটনাটা ঘটেছে বলেই আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ভাবছিলাম কবে বলবো যে এটা এরকম করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। তো এটা কতটাই আগুন ধরে গেছিলো যে পুরো থালাটাই কালো হয়ে গেছে। তো আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো মা এখন রান্নাবান্না করছে, একটু স্নানটা করে এসেছি, ভাল লাগছে না। আবার আমি একটু বাজারেও গেছিলাম, যেতে তো হবেই, কেউ নেই ঘরে। তো এখন আমি খেতে বসেছি এতক্ষণ পর, প্রতিদিনই আমার দেরি হয়। তো এই যে আমার মা সমস্ত রান্নাবান্না করেছে। মাকে বললাম তোমার খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ ছেলেটাকে আমি শুইয়ে দিই, খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি, দিয়ে আমি খেতে এসেছি। আজকে মা কিন্তু অনেক কিছুই করেছে, যেমন শুক্তো খেতে ইচ্ছে করছিলো, মাকে বললাম শুক্তো করে দাও। তো মা এখানে কিন্তু শুক্তো, বাঁধাকপি আর ডাল, লাউ দিয়ে ডাল, আর মাছের তরকারিও আছে, ওটা আমি খাবো না, তো এটা দিয়ে আমি এখন খাবো। ভালো লাগছে না আমার খেতে, তবুও খেতে হবে, যেহেতু আমাকে এখন ওষুধ খেতে হবে, তাই জন্য এখন খেয়ে নিই। তো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Bye bye.